টাকা পয়সার অভাবে বিষ পান করে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে হুগলির তারকেশ্বর থানার তেঘরি নতুন গ্রামে। জানা গেছে, গত বুধবার দুপুরেই তেঘরি নতুন গ্রামের বাসিন্দা সৌমেন নন্দী, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর, বিষ পান করেন। পরিবার ও স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। গতকাল বৃহস্পতিবার আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা গেছে, কোম্পানির টাকা অ্যাকাউন্টসের দিক থেকেই চাপ ছিল, তাই বিষ পান করে আত্মহত্যার পথ বেছে নেন। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
ঘটেছিল হচ্ছে পরশু দিন ওই আড়াইটা পৌনে তিনটে নাগাদ আমি খবর পাই।
হুম।
আমি তখন কামারপুকুরে ছিলাম, আমার বাপের বাড়ি কামারপুকুরে। তো ওখানে খবর যাওয়ার পর শুনলাম যে উনি বিষ খেয়েছেন। বিষ খেয়েছেন, তা সবাই বা একে ওকে তাকে সব জিজ্ঞাসা করা হচ্ছে যে কেন হলো ব্যাপারটা। তো বলছে তো যে কোম্পানির কি হচ্ছে প্রচুর টাকা, অ্যাকাউন্টসের দিক থেকে প্রচুর চাপ ছিল, তো ওই কারণে উনি নাকি সুইসাইড অ্যাটেম্প করেছিলেন, বিষ খেয়েছেন।
ওনার দিয়ে
তো ওনার ওনার নাম হচ্ছে তো সৌমেন নন্দী, জানেন হয়তো আপনারা।
বয়সটা কীরকম হবে?
বয়সটা হবে ওই ছেচল্লিশ এরকম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম এরই মধ্যে।
বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে ওই তারকেশ্বর থেকে একটু ভেতরে কানাড়িয়া লাইনে, হ্যাঁ, তেঘরি নতুন গ্রাম। তো মারা গেলেন কালকে সন্ধ্যায়।
কবে মারা গেলেন? কোথায় ভর্তি ছিলেন?
ভর্তি ছিলেন হচ্ছে সুপার স্পেশালিটি আরামবাগ হসপিটাল।
কী করতেন উনি?
উনি হচ্ছে জৈব সারের ব্যবসা করতেন।
ছেলেপুলে?
একটা ছেলে আর স্ত্রী আর মা, সাথে বিধবা মা।
আপনি কে হন?
আমি হচ্ছে যে ওনার যে স্ত্রী তার হচ্ছে মাসির মেয়ে। একই সাথে আমরা দুজনে একই এতে আমরা দুজনে মানে ছোট থেকেই ওঠা বসা, ওনার স্ত্রী আর আমি।
আপনার।
Bureau report, Bengal today.